ਓ ਮਾਹੀ ਵੇ ਮਾਹੀ ਮੈਨੂੰ ਛੱਡਿਓ ਨਾ ਕਿ ਤੇਰੇ ਬਿਨ ਦਿਲ ਨਹੀਂ ਲੱਗਣਾ।
এই যে বন্ধুরা, আবারও TithiSuranjit channel আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে বেরিয়ে পড়েছি মেলা দেখার উদ্দেশ্যে, মানে বেরিয়ে গেছি মানে কি বেরোবো। তো এইদিকে তোমাদের দিদিভাই দেখো রেডি হচ্ছে করতে, দেখো কখন থেকে লেগেছে, এখন বাজে কটা গো? 6টা থেকে লেগেছে, 45 মিনিট লেগে গেল। এই দেখো ফাইনালি, এটা কি তোমার ফাইনাল লুক? এই দেখো বন্ধুরা, তোমার দিদিভাইয়ের ফাইনাল লুক। এখনও দেখেছো লিপস্টিক বার করে শুরু করতে লেগে গেছে। কেমন লাগছে তোমার দিদিভাইকে জানিও। আমার তো একদম ক্যাজুয়াল লুক। ঠিক আছে বন্ধুরা, এবার আমরা বেরিয়ে পড়ি। সব মেলাটা টোটালটাই তোমাদেরকে দেখাবো। আমাদের কান্দিতে রাসের মেলা দেখতে যাচ্ছি, তোমরা টোটালটাই দেখতে হবে। আর একটাই কথা বলবো, আমাদের এই তোমার দিদিভাইয়ের আমাদের পাশে থেকো। এখনও যারা সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইবটা করে নিও, আমাদের পাশে থেকো। সাবস্ক্রাইব যত বাড়বে আমরা তত আর কি ভিডিও দিতে আমরা একটু এক্সপিরিয়েন্স হবো, এই আর কি। তো আমাদেরও ভালো লাগবে ভালো ভালো ভিডিও তোমাদের কাছে উপহার দিতে। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা আর সঙ্গে থেকো। এই দেখো ফাইনালি বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, তোমার দিদিভাই চালাচ্ছে।
এইদিকে না, এইদিকে, এইদিকে না, ওইদিকে গাড়িগুলো যাবে।
দেখো সামনে সামনে করবো, এখানে এখানে থামো। হ্যাঁ এই দেখো বন্ধুরা, লাফিয়ে যাবার মজাটাই আলাদা। স্পেশাল। কেমন বড় উপরে এরকম সিঙ্গারা পাওয়া যায়? এতটা ভালো পাওয়া যায় না।
পাওয়া দারুণ পাড়া।
এরপর কোর্টের ধারে সিঙ্গারা টিঙ্গারা খেয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে আশিসের দোকানের সামনে দিয়ে গিয়ে আশিসদা দিল জল, জল টল খাওয়া দাওয়া করে এই দেখো আশিসদার দোকানে ভ্যারাইটিস কেক দেখছিলাম, তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। এবার কেক টেক দেখার পর আমরা যাচ্ছি মেলার উদ্দেশ্যে। এই দেখো এটা হচ্ছে গড়িখানার তলের গেট। তারপরে এই দেখো আমরা এখন যাচ্ছি রাজবাড়ির রাসের মেলা দেখতে।
মেলার দিকে যত এগিয়ে যাচ্ছি ততই কত মানুষের ভিড়। এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর, কত দূর দূরান্ত থেকে মানুষ আসে।
আর এদিকে খাওয়ার স্টলগুলো হয়েছে অনেক, এখানে পাপড়ি চাট, আবার এদিকে ফুচকা, ঘুগনি, আরও কত রকমের। আর এদিকে আছে বিভিন্ন রকমের খেলার আইটেম। শুধু দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি, কোনটা নেব, কোনটা খাবো, কি করব সেটা নিয়েই কনফিউজ। মেলাতে এসে আর যাই হোক, জিলেপি আর পাঁপড় ভাজা না খেলে ঠিক মনটা ভালো লাগে না, আর সাথে ঘুগনি। আমার মতো কেউ আছো নাকি যে মেলায় এসে জিলেপি, পাঁপড় ভাজা, ঘুগনি না খেয়ে মেলাটা ঠিক কেমন কেমন লাগে? থাকলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আর মেলায় আসলে কত রকমের খেলনা থেকে শুরু করে ঘরের ঘর সাজানোর জিনিস, আরও অনেক কিছু কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। আর সত্যি কথা বলতে গেলে ছোটোবেলার সেই পুরনো স্মৃতিগুলো না সত্যিই মনে পড়ে যায়। কি বলো, মেলায় আসলে? আগে ছোটোবেলায় মাকে বায়না করতাম, মা এটা কিনবো ওটা কিনবো, মা এটা কিনে দাও সেটা কিনে দাও। আর মা যদি না কিনে দিত আর ওখানেই কান্না করে বসতাম। মা না কিনে দেওয়া পর্যন্ত কিছুতেই কান্না থামতো না। কি বলো, আমার মতো এরকম আছো নাকি? আমার মতো না, অনেকের ছোটোবেলা যে এখনকার বায়না না করলে মা বাবা না কিনে দিতে পারলেই কিছুতেই কান্না থামবে না। তাই মা বাবারও আর কিছু করার থাকে না যে না বা ঠিক আছে তোকে কিনে দেবো, তার জন্য কিনে দিতেই হয়। চলো এবার তো অনেক কথা হলো, চলো কিছু কেনা যাক।
10 টাকায় আপনার জিনিস বুঝিয়ে নিন, পয়সা বুঝিয়ে দিন, অযথা ঘাটাঘাটি করবেন না।
সাংসারিক সামগ্রী ও বাচ্চাদের খেলনার সামগ্রী, যার দাম 10 টাকায়।
নিন 10 টাকায়,
হ্যাঙ্গার নিন 10 টাকায়, গ্লাস বাইক নিন 10 টাকায়,
10 টাকায়, 10 টাকা, 10 টাকা। বর্তমান দুর্মূল্যে বাজারে খুবই সস্তায়, দুর্মূল্য বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে। আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায় আপনাদের বহুদিনের সাথী, অতি প্রতিষ্ঠ দোকান, প্রিয় দোকান, আপনাদের ভালো লাগার দোকান রাজু ভ্যারাইটি স্টোর্স।
কাঁকড়া টাইপের। এই তো এগুলো নিতে পারো।
माल 20 रुपया में मिल रहा है, देर ना कीजिए। की ब्रश है मात्र 20 रुपए में, कपड़े टांगने का हैंगर है मात्र 20 रुपए में, चाकू है, लाइट है, छतरी है, बाल्टी है, कप है, पानी की बोतल है, गिलास है, कटोरी है।
ভালো লাগছে কালারটা। তাহলে ওইটা নাও, ওইটা দেখাও, ওইটা দেখাও, এটাই নাও,
इसके अलावा हमारे पास और भी कई प्रकार के सामान।
এ নাও নাও।
दिल को जख्म दे गया, जिंदगी भर रोने की कसम दे गया, था कोई जो दे गया, लाखों फूल में एक फूल चुना था मैंने, जो कांटों से भी गहरा जख्म दे गया।
तो आइए आइए आइए, हमारे पास आइए, जहाँ हर एक माल 20 रुपए में मिल रहा है। जी हाँ, चाय छलनी है मात्र 20 रुपए में। मांग मिल जाता है तो समंदर का पानी आंखों में उतर जाता है। कोई बना लेता है रेत पे। आइए आइए आइए, हमारे पास आइए, जहाँ हर एक लीजिए।
আপনারা 40 টাকার বিনিময়ে
जी हाँ, रुपए में मिल रहा है 20 रुपया।
যা
जी हाँ, 20 रुपया, 20 रुपया, 20 रुपया।
তবে বিশেষভাবে মনে রাখবেন, আমাদের দোকানে বিক্রিত জিনিস ফেরত বা মূল্য ফেরত হয় না। তাই
সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায়। আপনাদের বহুদিনের সাথী অতি পরিচিত দোকান, প্রিয় দোকান, একান্ত আপন আর্য স্টল। আর্য স্টল 40 টাকা। আর্য স্টল আপনাদের হাতে তুলে দিতে নিয়ে এসেছে নানা রকমের সচেতন বৌদি। চিন্তা করছেন তো? চিন্তা করলে সময় নষ্ট হবে, আর সময় নষ্ট হলে আপনি বাড়ি চলে যাবেন মেলা থেকে, কিন্তু আপনার কেনা হবে না। দারুণ দারুণ ইমিটেশন সামগ্রী, হরেক মাল মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা। ইমিটেশন সামগ্রীর মধ্যে পাবেন জেপি ক্লিপ নিন 40 টাকায়, লেদার ক্লিপ নিন 40 টাকায়, সাগর ক্লিপ নিন 40 টাকায়, প্রীতি ক্লিপ নিন 40 টাকায়, ফোল্ডিং ব্রেসলেট নিন 40 টাকায়, কোপার কাটা নেবেন 40 টাকায়, বাউটি ছুরি নিন 40 টাকায়। যেটা আপনি হাতে নিয়ে দেখছেন না, ওটাও কিন্তু 40 টাকায়। বাচ্চাদের বিভিন্ন ধরনের পুঁতির মালা নিন 40 টাকায়। যেটাই নিন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায় বহুদিনের সাথী অতি পরিচিত দোকান
আমাদের দোকানে আরও এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের সেট নিন 40 টাকায়, লকেট চেন নিন 40 টাকায়, 20
10 টাকা।
রাজু
টাকায়, বক্স
ঠাকুরটা দেখো,
আসুন আমাদের দোকানে
চেন নিন
চলো
রাজু ভ্যারাইটি স্টোর্স আর নিয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী ও খেলনার সামগ্রী হরেক মাল মাত্র 10 টাকা।
40 টাকায়, বিছা চেন নিন 40 টাকায়, টাপুর টুপুর মালা নিন 40 টাকায়, বিন্দি মালা নিন 40 টাকায়, পায়ের
মেলা মেলা মেলা, মেলা মানেই তো আনন্দ।
যেটাই নিন এক টাকা। বাচ্চাদের বিভিন্ন ধরনের হাতের ব্যাগ নিন 40 টাকায়, বাচ্চাদের বিভিন্ন ধরনের কাঁধে ঝোলানো ব্যাগ নিন 40 টাকায়, ফোল্ডিং
মেলা মানে ঘুরে ঘুরে নানা রকমের জিনিস কেনা আর ঘুরে ঘুরে এটা ওটা খাওয়া।
মেলায় আসে কেউ ঘুরতে, কেউ বা আনন্দ করতে,
40 টাকায়, কমরা 40
দেখো।
আবার কেউ বা এটা ওটা কিনতে, আবার সেই সঙ্গে কেউ বা নতুন বন্ধু বান্ধব পাতাতে।
টাকায়, চায়না পার্স নিন 40 টাকায়, আরও নানা রকমের ব্যাগ হরেক
আর এইসব নিয়েই তো
হ্যাঁ
40 টাকা, 40 টাকা, 40 টাকা।
বিক্রি হওয়া জিনিস ফেরত বা মূল্য ফেরত দেওয়া হয় না।
অর্ডার নাতি নাতনির জন্য দারুণ দারুণ খেলনার সামগ্রী নিয়ে এসে হরেক মাল মাত্র 40 টাকায়, 40 টাকায়, ঠোঙা বোতল নিন 40 টাকায়,
আসুন আমাদের দোকানে, যা কিছু নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র আমাদের দোকানে আর নিয়ে 10 টাকা।
চলো এবার
স্পাইডারম্যান বাইক নিন
আরও নানা
ঠাকুরটা দেখে নিই।
মাত্র 10 টাকায়।
3 বল ঝুনঝুনি নিন 10 টাকা।
হরেক মাল মাত্র 40 টাকা, 40।
টিয়া পাখি নেবেন মাত্র 10 টাকা। চুলকানো হাতি নিন 10 টাকায়।
মঙ্গলসূত্র মালা নিন 40 টাকা, পাতার হার নিন 40 টাকা, 40 টাকা, 40 40 টাকা, 40 টাকা। ও বৌদি, ও দিদি ভাই, ভাবছেন, চিন্তা করছেন, অন্য হয় না।
তবে দেখুন, দেখাশোনা কিন্তু ফ্রি। কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর দেখলেই যে
সেট 40 টাকায়।
লুডো।
চলো।
মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
দাদা ভাই, বন্ধুরা,
চলো।
চলো, আগে চলো।
এবার মেলা দেখার পর আমার বউজান বায়না করলো কিছু খাওয়াতে হবে বরকে, তাই এবার আমি নিয়ে চলে এলাম চাউমিনের দোকানে। এবার ও ভালোবাসে চাউমিন।
আমি কি শুধু একা খেতে ভালোবাসি নাকি বলো? আমরা দুজনে খেতে ভালোবাসি, তাই না?
হ্যাঁ, আমিও খুব ভালোবাসি।
আমাদের দুজনের মতো কেউ চাউমিন প্রেমী আছো নাকি? জানলে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আমরা তাহলে এখন চাউমিন খেয়ে নিই।
মামা চান দেবো দিদি।
পর আমরা এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। বাহ, চাউমিনটা খেয়ে রাত্রের ডিনারটা আজকে বেশ ভালোই লাগলো।
বলো তো বন্ধুরা, এই জায়গাটা তোমরা চিনতে পারছো কি না? চিনতে পারছো? আজ মন আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তো।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা বাড়ি চলে এলাম। মেলাতে আজ অনেক কিছু কেনাকাটা করলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।